তো hello guys, welcome back to my channel. তো এখন আমি যাচ্ছি সন্দীপদের বাড়িতে, আমার রোজকার ডিউটি। সকালে আমি ক্যানটা দিয়ে এসেছিলাম, এখন ওটাই আনতে যাচ্ছি। আর ভাই যা গরম পড়েছে না, মানে কিছু পরে শান্তি নেই ভাই। আমি এখন মানে কি বলে সুতির এই নাইটিটা পরে আছি, এটা আমি নতুন নিয়েছি ভাই। এখন আমি ভাবছি শীতকালটা কবে আসবে, গরমটা ভাই আর নিতে পারছি না, সত্যি কথা বলছি। মানে এই সময় যাদের বাড়িতে এসি আছে তারা ভাই খুব ভালো আছে, আর যাদের এসি নেই ভাই, जैसा কি আমি, ঠিক আছে, মতলব খতরনাক অবস্থা ভাই সাহেব। চলেই এসছি, আজকে হাওয়া দিচ্ছে। আমি এখন নিয়ে নিলাম থামস আপ। ভাই আমার মানে না নিলে হয় না, মানে কি বলতো, যতই ঠান্ডা, মানে আমি না জল কেমন খাই বলতো, পুরো একদম বরফ জল, মানে ওর মধ্যে বরফ দেওয়া থাকে। কারণ কি বলতো, ওই খেতে খেতে না একটা বাজে একটা অভ্যাস হয়ে গেছে। তো এখন আমি সন্দীপদের বাড়িতে চলে এসেছি, দেখি ও কি করছে কি না হচ্ছে। এ কিরে ঘরে আছিস? তো যাই হোক, সন্দীপের দেখা তো পেলাম না। তো এখন আমাদের প্রোগ্রাম হয়েছে ভাই ডাব মাখা খাবো। তো আমি এখন বাড়ি যাচ্ছি তেঁতুল আনতে। তো তোমরা এমন কেমন কি মাখা টাকা খাও প্লিজ কমেন্টে বলো তো। মানে এটা কি বলো তো, এটা মানে আলাদা পাড়া আর ওইটা হচ্ছে আলাদা পাড়া, ঠিক আছে। আমি ওই পাড়াতে থাকি, সন্দীপদের বাড়ি হচ্ছে এই পাড়াতে। তো মানে আমার বয়সে যারা যে বান্ধবীরা ছিল আগে, মানে বলতে গেলে প্রায় কোনোদিন মানে কি বলে পেঁপে মাখা, কোনোদিন টমেটো মাখা, কোনোদিন এই যে চালতে মাখা, কুল মাখা, এসব খুব খেতাম। এখন ওদের সবার বিয়ে হয়ে গেছে, এখন যার যার সংসার হয়ে গেছে, বা এখন আর মানে কি বলে খাওয়া হয় না। তো এখন যেহেতু আমি সন্দীপদের বাড়িতে মানে আমার ডেলি যাওয়া আসা হয়, তো সন্দীপের বোন টোন আরও পাশের বাড়ির বৌদি টৌদি ওরা আছে, তো বেশ মানে জিনিসটা জমে গেছে। তো ওই জিনিসগুলো না আমি খুব মিস করি, মানে তো এখন মানে খেতে পাচ্ছি। তো যাই হোক তোমাদের দেখাবো। এখন আমি তেঁতুল নিয়ে নিয়েছি, আর মা না জানে না কি আমি তেঁতুল নিয়ে মানে তেঁতুল নিতে এসেছিলাম। যাই হোক বাড়ি থেকে তেঁতুলটা চুরি করে তারপর আমি যাচ্ছি। আর কি বলতো, এই যে মানে বত্রিশ বিলের যে এই মাঠগুলো দেখতে পাচ্ছ না, মানে এইগুলো না ওর ওই পাশে, ওই পাশে না মানে টমেটো, তারপরে কি বলে লঙ্কা, ভেন্ডি এসব না চাষ হয়, এখনও হয়। তো ওই আমরা যখন বান্ধবীরা ছিলাম তখনও সবাই মিলে চলে যেতাম ওই মাঠে চুরি করতে। মানে এর আগে আমার একটা ফোন ছিল, এখন আমি যে ফোনে শ্যুট করছি, এর আগে আমার একটা ফোন ছিল, সেটা মানে আগস্টের সাত তারিখে আমার ফোনটা চুরি হয়ে গেছে। তো ওই ফোনে সব কিছু ছিল, মানে তো যাই হোক মানে ওই ফোনে না ভিডিও মিডিও সব কিছু ছিল, ঠিক আছে, মানে মেমোরি করে রেখেছিলাম। তো ফোনটা চুরি হওয়াতেই সব কিছুই চলে গেছে। তো যাই হোক নতুন করে আবার ফোন নিলাম, মানে নিতে একটু টাইম লেগে গেছে কিন্তু তাও নিলাম। তো এখন যাচ্ছি। ও মা, আমি না এই হাতে ধরে না বেশিক্ষণ মানে ফোনটা কি বলে করতে পারি না, কারণ এই হাতে সমস্যা আছে তো, তো এক মিনিটের বেশি রাখতে পারি না, তো না ভীষণ ব্যথা করে, মানে এখন তো মানে কনকন কনকন করছে। আরে পড়ে যাবে না রে, করিস না করিস না, তোরই লাগবে না। ও ভাই সাব, তো তোর থেকে তোর স্কুটির ওজনও বেশি।
গাছের ওই পারে চলে গেল।
ও আরে ও তো তুই লাফ মেরে এমনিতে যেতে পারবি নি, তো থোড়ি তুই এটার সাথে পারবি নি, তুই আবার যাচ্ছিস ওইদিকে। তো এখন আমি সন্দীপদের বাড়িতে ওর ঘরে বসে আছি, আর ওই যে স্নান করে আসলে কি করিস?
সবে যা স্নান করে আসলাম।
আর চুল কাটবি না নাকি?
চুল ফুল আমি কাটবো না, চুল বড় বড়। তোদের তুই আর সেম কথা, সবাই সেম কথা বলছে, চুল কাট চুল কাট।
হ্যাঁ একদম, ও না সন্ন্যাসী নিয়ে নেবে ভবিষ্যতে।
সন্ন্যাসের থেকে বড় কথা যে গার্লফ্রেন্ড পাচ্ছি না, তো কি করবো, একটু চুল ফুল বড় করি।
ও বাবা, আরে বউ পুষ্পা হয়ে যাবি না?
সন্ন্যাস পুষ্পা না, পুষ্পা আমি না, আমি সন্দীপ বাবু। পুষ্পা কারণ নকল আমি করি না।
আচ্ছা, ও কারণ নকল করে না, ও নিজে মানে নতুন নতুন বকি বলে তৈরি করে। হ্যাঁ
নতুন নতুন নিজের নিজের উপর এক্সপেরিমেন্ট করি নিজেই।
আচ্ছা
তা বল, কাজ বাজ কেমন চলছে?
ভাই ভালো না।
কেন কিসের জন্য ভালো চলছে না?
আরে আর subscribe Subscribe হচ্ছে না, কিছু নেই ওরাই।
What's your problem? হুম, তাহলে আর কাজ করতে হবে না, কাজ জন্য কাজ করতে হবে, তুই বাড়ি বসে থাক যা।
না না, আমি আমি মেহনত করতে আমি ফুল রাজি, আমি তো বলেছি আমি মেহনত করবো ভাই।
এইভাবে হবে না। তবে কয়দিন কাজ করেছিস তুই?
হবে বোধহয় দশ বারো দশ বারো দিন।
কয়দিন কাজ করেছিস? এই কয়দিন কাজ করলে হবে এরকম? তাহলে আর কাজ করিস না, ওই ইউটিউব বন্ধ করে যা, বিয়ে করে নে যা।
না না না, ও আর করছি না।
দেখ আমার সাবস্ক্রাইবার হচ্ছে নিয়ে এক লাখ চুয়াত্তর হাজার, ঠিক আছে? ভিউজ আসতেছে কত?
হ্যাঁ
নয় হাজার দশ হাজার ভিউজ আসতেছে, এরকম ভিউজ আসতেছে। তাহলে আমি কাজ করবো যদি আমি এক লাখ দুই লাখ সাবস্ক্রাইবার আমার, আমি যদি কই পঞ্চাশ হাজার দুই লাখ আমার ভিউজ আসা লাগবে, তো কী করে হবে?
ও তো হবে না, মানে আশা রাখতে হবে।
তোর যা ভিউজ আসছে এ দেখ, তোর যা সাবস্ক্রাইবার তার থেকে বেশি ভিউজ আসতেছে, তাহলে তো ভয় ভয় কিসে তোর?
হুম হ্যাঁ, ভয় পাচ্ছি না।
তাহলে তো ভয় হচ্ছে না, হচ্ছে না, এই হয় না, কথা শুনে আমার সামনে রাগ হয়ে যায়,
আচ্ছা ঠিক আছে, আর বলবো না, সরি।
হয় না। আরে তোর দেখ এই জিনিসটা দেখ, তোর ভিউজের থেকে তোর কিটা বেশি, তোর ভিউজের থেকে সরি তোর সাবস্ক্রাইবার থেকে তোর ভিউজ বেশি, তার মানে তোর কি হচ্ছে, যারা সাবস্ক্রাইব তাদের থেকে বেশি লোকের দ্বারা পৌঁছাচ্ছে, আর কি লাগে জিনিসটা বুঝ।
হুম দেখছে, হ্যাঁ ওটাই, ঠিক আছে বুঝলাম।
হুম, ব্যাস গুড।
তো এখানে আমাদের ডাব মাখা চলছে, আর এই যে আমরা একসঙ্গেই পড়তাম, কি যেন এর নাম সুপ্রিয়া, আর এই যে ডাব কাটছে। আর কেমন কি ওই সুপর্ণা, সুপর্ণা সরি সুপর্ণা, যাই হোক, কিন্তু এর এখনো স্নান করা হয়নি, তিনটা বাজতে যাচ্ছে। আর ওই যে সন্দীপ যাচ্ছে স্নান করতে, হ্যাঁ এর মানে মাখা খাবে তারপর, চাই তিনটা বাজুক চাই চারটে বাজুক। এখন আমি যাবো লেবু পাতা আনতে, এর মধ্যে তেঁতুল, লঙ্কা আর মানে কি বলে ডাব, বাস আর কিছুই না। এই সাব লেবু গাছের অবস্থা তো বেশি একটা ভালো নয় রে। এই লেবু পাতা দিয়ে পোকা পোকা লেগে গেছে নাকি? ছোট এখনো লেবু গাছে পা কচি পাতা হয়নি।
ঝঞ্ঝাটি খাতাম। এইবার আমি কুল মাখা খেলাম না, না রে
খাইছি, আমরা প্রায় খাইছি।
কুল মাখা সেই কবে খাইছি। এই লঙ্কায় হবে না?
হ্যাঁ, চাবাতে চাবাতে একটু জ্বালাবে না।
হ্যাঁ অত পেস্টি হবে না।
কথাটি এইটুকু ঝাল দিতে হতো না।
আরে আগের দিনকে এখানে এখন দেওয়া হচ্ছে লেবু পাতা। আগেরটা ভিডিও করতে ভুলে গেছি। কি বলে লঙ্কা তেঁতুল, আওয়াজ কি যাচ্ছে? লেবু পাতাও দেখি এই দানা দানা হয়ে গেছে,
জোরে কথা কম, জোরে কথা কম।
শোনা যাবে না রে,
পরে পরে এই দিয়ে দিস কেন?
সব কিছু শোনা যাবে ভয়েস ওটাই।
হুম, এ দিয়েই যাবে।
দে দে ভাই, দে দে ভাই, দিয়ে যায়, দিয়ে যা, পনেরো টাকা দে।
কি দশ টাকা পনেরো টাকা, একশো টাকা নিয়ে আইছে, দিয়ে দিয়ে আমি বলছি তোর মায়ের সাথে পরে দিয়ে দিতি, ও খুচরো করেই নিয়ে আইছে। হুম, আগের দিনের থেকে আজকে বেশি লাগছে।
সেই লেভেলের না। এ চালতে মাখা খাইছিস?
হ্যাঁ কেন গো? হ্যাঁ, আগের দিনের থেকে আজকে বেশি ভালো লাগছে না? এই জন্যই বাড়ি যেতে হবে।
তো ডাব মাখা, দুধ নেওয়া সবকিছুই হয়ে গেছে। তো আজকের ওয়েদারটা কেমন যেন মানে মেঘলা মেঘলা, মানে মেঘ মেঘ করেছে। দেখো না ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, মানে এরকম মৌসুম থাকলেই ভালো, মানে রোদ রোদে গেলে না গাটা পুড়ে যাচ্ছে, আর ভাই ঘরে থাকলে তো আরো বেশি। তো যাই হোক, এ দেখো হুম করেছে, মেঘ মেঘ করেছে। যদি আজকে বৃষ্টি হয় তাহলে তো খুবই ভালো। ভাই এতদিন পরে আজকে একটু একটু মানে একটু একটু না ভালো এই বৃষ্টির কি বলে ছিটে ফোটা পড়ছে। তো তোমাদের দেখাচ্ছি, মানে কি বলে মেঘের সময় যখন ঠান্ডা হাওয়া ছাড়ে তখন বস্তির বিলটা তোমাদের কেমন লাগে, মানে এর থেকে আরো অনেক দৃশ্য মানে কি বলে অন্য অন্য টাইমে খুব আলাদা লাগে, কিন্তু এখন তোমাদেরকে দেখাচ্ছি। বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু বৃষ্টির পরে যে যে পা চাপ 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 করে না, এই তুইও চলে আসছিস, দাঁড়া, এইটা কিন্তু ভাই ভালো লাগে না। দেখো রাস্তাঘাট ভিজিয়ে ভাজে চিপ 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 করছে, চাপ চাপ করছে, সরি চাপ চাপ। ও বাবা, এই এই তোরা কি করিস রে? ওরে বাপরে, মাঝি ধর দিছিস।
জল খেয়েছিস তো জল, এ জল ঢালে নিয়ে কি।
না, তুই বাড়িতে মগ নিয়ে আসে।
তো তোমরাই বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি কিছু ভালো লাগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব ভাই আমাকে অনেক মোটিভেট করবে। তো দেখা হচ্ছে কাল সকাল আটটায়।